আজ অনেকদিন পর মনে হচ্ছে যে জীবনে অনেক মানুষ আসলো, আবার শীতের কুয়াশার মতো হারিয়ে গেল, কিন্তু কেউ আমাকে আমার মতো করে বুঝলো না। আমার খারাপ দিকগুলোকে ছুঁড়ে ফেলে আমার ভালো দিকগুলোকে খুঁজে নিল না। কেউ জানতেও চাইলো না আমি কি চাই, কি পেলে আমি খুশি হব। সবাই শুধু নিজের দিকটাই বুঝিয়ে গেল। আমার মনের চিৎকার কারো কানে বাজেনি। এই শক্ত খোলস ভেঙে নরম আমিটাকে খুঁজে নি। এমন নয় যে আমার জীবনে বেশি মানুষ আসেনি, অনেকেই আসে, শুধু থাকেনি কেউ। মানুষ এসেছে, পাশে বসেছে, বিশ্বাস গড়ে তুলেছে, আশ্বাস দিয়েছে জীবন থেকে যাওয়ার। তবে দিন শেষে আমি কাউকেই পাইনি আমার পাশে। সময়ের সাথে সাথে সবাই বদলে গিয়ে চলে যাওয়ার সময় কারো মনে আমার জন্য বিন্দু মাত্র মায়া লাগেনি। প্রয়োজনে কাছে এসেছিল, আবার প্রয়োজন শেষে মেঘের মতো ভেসে চলে গিয়েছে বহুদূর। আমার মাথায় হাত রেখে দুঃখ ভাগাভাগি করতে চায়নি কখনো। আমার চোখের কোণে জল দেখে কারো বুক কেঁপে ওঠেনি। কেউ কখনো আমাকে তো আমার মতো করে গ্রহণ করতে চায়নি। অপবাদ দিয়েছে, অভিযোগ করে নিজেকে দিনের পর দিন। কেউ কখনো আমাকে আমার মতো করে বুঝতে চায়নি।